পঁচিশ হাজার টাকার মধ্যে পাঁচ সিটের সোফা সেট, পঁয়ত্রিশ হাজার টাকায় তিন পার্টের আলমারি, বিশ হাজার টাকায় সুন্দর সুন্দর ওয়ার্ড্রোব, বিশ হাজার টাকার মধ্যে সুন্দর সুন্দর হাফ বক্স কাঠের কালেকশন, আঠাশ থেকে পঞ্চাশ হাজার টাকার মধ্যে ওয়াল শোকেসের কালেকশন, এমনকি ফুল বক্স সলিড আকাশমণি কাঠের খাটগুলোর দাম মাত্র ত্রিশ হাজার থেকে শুরু এবং পঁয়ত্রিশ হাজার টাকায় পাওয়া যায় চমৎকার গ্লাস ডাইনিং টেবিল এবং সুন্দর সুন্দর ড্রেসিং টেবিলগুলোর দাম মাত্র বারো হাজার থেকে শুরু। অনলাইনে অর্ডার করতে দিতে হয় না কোনো অগ্রিম টাকা, হাতে পণ্য পাবার পরেই গ্রাহক টাকা বুঝিয়ে দেয় সারা বাংলাদেশ থেকে। হ্যাঁ, এটি বাংলাদেশের সবথেকে বড় আকাশমণি কাঠের পাইকারি ফার্নিচার মার্কেট, টাঙ্গাইল জেলার সখীপুর থানা। বিস্তারিত জানতে পুরো ভিডিওটি দেখুন। পাহাড়ি এলাকা হওয়ায় আকাশমণি কাঠের বিশাল বিশাল বাগান রয়েছে এখানে, যার কারণে কাঠের দাম বেশ কম এবং শত শত শোরুম থেকে সারা বাংলাদেশে পণ্য পাইকারি নিয়ে খুচরা বিক্রি করে। প্রতিদিন শত শত ফার্নিচার চলে যায় ঢাকা সহ বাংলাদেশের বিভিন্ন জায়গায়। প্রায় দশ হাজার মানুষ প্রতিদিন শত শত ফার্নিচার তৈরি করে বাংলাদেশে ফার্নিচারের চাহিদা মেটাচ্ছে। তো চলুন অনলাইনে অর্ডার করা যায় এমন কোনো আউটলেট থেকে ফার্নিচারের দামগুলো জেনে আসি। এটা কি এ সপ্তাহে নতুন তৈরি করছেন?
জি জি ভাই, মিনিস্টার সোফা বলে এটা।
Minister sofa.
জি,
মিনিস্টার সোফা বলার কারণ কি?
এই যে রাজকীয় মডেল দেখেন, এই যে ভিক্টোরিয়া, এই যে এই যে ভিক্টোরিয়া সাইড মাইট সবকিছু অন্যরকম।
আচ্ছা আচ্ছা, মানে পায়া, সাইড, হাতল থেকে শুরু করে সব জায়গাতেই নকশা থাকবে।
জি, নকশা থাকবে। জি, ভিক্টোরিয়া বলে কেউ, মুকুল বলে কেউ, মিনিস্টার বলে, একই।
এটার নাম হচ্ছে ভিক্টোরিয়া সোফা সেট। আচ্ছা, সিট কয়টা?
পাঁচটা।
পাঁচটা সিট।
জি, তিনটা,
আর টি টেবিল কয়টা আছে? তিনটা টি টেবিল, পাঁচটা সিট।
পাঁচটা সিট। জি
আমরা একটু ফাইবার দেখি আগে।
জি জি, দেখেন আপনি এই যে ফাইবার, জি সলিড আকাশমণি কাঠের ফাইবারটা দেখেন, ফাইবারটাই অন্যরকম হবে।
সলিড আকাশমণি কাঠের ফাইবার। আচ্ছা,
এই যে দেখেন ফাইবারটা
ফাইবারগুলো হচ্ছে আকাশমণির চকলেট কালার, তাই না?
চকলেট কালার। জি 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 জি,
দেখতে অনেক সুন্দর লাগে। এবং কাঠের পুরুত্বের কথা যদি বলি, পুরুত্ব কতটুকু আছে?
দুই ইঞ্চি।
দুই ইঞ্চি।
জি হ্যাঁ, আমার নিজস্ব কারখানা, নিজস্ব হলো লট কিনি, সবকিছু নিজস্ব ভাবে।
নিজের কারখানাতেই তো তৈরি করেন। আচ্ছা, প্রাইসটা কত দিবেন আজকে?
মাত্র পাঁচচল্লিশ হাজার ভাই।
এটা পঁয়তাল্লিশ হাজার টাকা।
জি
মানে দেখেন, একটা ভিক্টোরিয়া সোফা সেট যদি আপনারা এরকম একটা সোফা সেট তৈরি করেন, কাঠ, মজুরি, বার্নিশ এবং ক্যারিং কস্ট সব মিলে কিন্তু অনেক বেশি দাম পড়ে।
জি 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 যান,
আজকে এমন একটা প্রাইজে দিবেন যে ভিডিও দেখা মাত্র যেন অর্ডার পড়ে।
এটা মাত্র ভাই পাঁচচল্লিশ হাজার টাকা।
পঁয়তাল্লিশ হাজার টাকা।
জি, পাকা আড়াই ইঞ্চি ভাই।
থিকনেস আড়াই ইঞ্চি থিকনেস, দেখেন
মালের ফিনিশিং দেখলে তো ভাই অস্থির। আমি তো আগে দেখি নাই এই খাটটা। দেখেন এটা কি, আমার মিস্ত্রি এটা কি করছে দেখেন যে ভাই।
চমৎকার ফিনিশিং। এবং
হ্যাঁ দেখেন
দেখেন কারুকাজটা দেখেন আপনারা, এবং কাঠের ফাইবার সলিড আকাশমণি, একদম
দেখেন সলিড আকাশমণি ভাই, দেখেন কত সুন্দর ফিনিশিং।
চমৎকার ফিনিশিং।
জি,
এমন একটা খাট মাত্র পঁয়তাল্লিশ হাজার টাকায় কিভাবে দিচ্ছেন সেটা বলেন।
এটা আমরা ভাই নিজস্ব কাঠ কিনি, সরকারি লট, একটু কম দামে, আবার আমি নিজে একজন মিস্ত্রি ভাই, আমি পোলাহান খাটাই, এই জন্য আমরা একটু কমে দিতে পারি ভাই।
রিজনেবল প্রাইস একদম।
জি জি
এবং সারা বাংলাদেশে আপনারা পাইকারি বিক্রি করেন।
জি ভাইজান,
বাংলাদেশের সব থেকে বড় আকাশমণি কাঠের পাইকারি ফার্নিচার মার্কেটে রয়েছে এবং তাসিন ফার্নিচার আপনারা সবাই চেনেন, ভাইরাল সাইদুল ভাই।
জি ভাই, অনেক বছর এলে ইনশাল্লাহ আমি এই অনলাইনের জগতে কে কারোর সাথে বাটপারি সিটারি ব্যবসা আমাদের নাই ভাই, কোনো অগ্রিম টাকা নিই না।
আচ্ছা, আপনি তো অ্যাডভান্সই নেন না, দুয়ারে পৌঁছাবে, চেক করবে, তারপরে পেমেন্ট।
এই বাংলাদেশের ভিতরে একমাত্র আমি প্রথম আনছি অ্যাডভান্স ছাড়া হলো মাল বিক্রি করা।
হুম হুম আচ্ছা
আপনার হাজার হাজার ভিডিও করা আছে আমার, দেখেন কয়েক বছর হলে আমি এই মানে এই নিয়মটা চালু করছি। প্রথম আমি তো জীবনের প্রথম বাংলাদেশের ভিতরে কোনো অগ্রিম ছাড়া মাল ডেলিভারি করা।
সাইদুল ভাই, চমৎকার এই খাটটা আজকে দর্শকদের জন্য কি প্রাইসে দিবেন বলেন তো?
হ্যাঁ ভাইজান, জি জি, এটা আড়াই ইঞ্চি থিকনেস ভাই, খুবই কম দাম ভাই, মাত্র পাঁচ, জি জি মাত্র পাঁচচল্লিশ হাজার টাকা, সলিড আকাশমণি ভাইয়া।
হুম আড়াই ইঞ্চি thickness, সলিড আকাশমণি কাঠ। আচ্ছা, থিকনেসটা আমি আপনাদের একটু দেখাই। দেখেন সলিড আড়াই ইঞ্চি থিকনেস কিন্তু রয়েছে এবং এই খাটের যে ওজন, আমার কাছে মনে হচ্ছে আপনি কি এটা একা তুলতে পারেন ভাই?
না এটা পারম না, অনদিল ই করে লাভ কি, খুবই ওজন।
একা সম্ভব না। আচ্ছা, সো আপনারা একটা বিশেষ সুবিধা পাচ্ছেন, সেটা হচ্ছে যে ক্যাশ অন ডেলিভারি, বাসায় একদম গ্রাহকের দুয়ারে পণ্য পৌঁছাবে, চেক করবে যে সলিড আকাশমণি কিনা, তারপরেই তো পেমেন্ট।
জি জি,
এবং মাচা হাইসা যা আছে সব কিসের?
সব আকাশমণি ভাই।
আচ্ছা, এখন কথা হচ্ছে এত সুন্দর ডিজাইন, এটা তো পুরোটা বাটালে কাজ, তাই না?
জি জি, সম্পূর্ণ হাতে খোদাই করা নকশা।
হাতের নকশা দেখেন কত চমৎকার নকশা করা, একদম সলিড আকাশমণি কাঠ দিয়ে আজকে কিন্তু চমৎকার কয়েকটা ওয়ার্ড্রোব তৈরি করেছে সাইদুল ভাই।
জি ভাইজান,
আচ্ছা, এটা হচ্ছে একদম নতুন মডেল, তাই না?
নতুন মডেলের। জি
কাঠের ফাইবারগুলো দেখেন, জাস্ট দেখলেই বুঝতে পারবেন সলিড আকাশমণি কাঠ,
জি, সম জি সলিড মানে এই যে ভিতরে কাঠগুলো দেখান আপনি, আমাদের তো সিটারি বাট পাই নাই ভাই, সলিড কাঠ,
একদম ভেতরেও সলিড আকাশমণি কাঠ। অনেকে হচ্ছে বাইরে আকাশমণি দেয়, ভেতরে অন্য কাঠ দিয়ে হচ্ছে দাম কমায় দেয়, সেই সুযোগ তো আর আপনি রাখেন নাই।
অন্য কাঠ থাকে। জি জি, না না না, আমাদের বাইরে ভিতরে সম্পূর্ণ এক কাঠ।
হ্যাঁ, দেখেন ফাইবারগুলা কি।
এই যে দেখেন, আপনার মাল বাসায় যাব, মানে মিস্ত্রিকে দেখাইবেন যে আসলে সলিড আকাশমণি আছে কিনা, বা এই যে কথাগুলো বলতেছি কথার সাথে মালের সঠিক আছে কিনা এটা দেখে নেবেন মিস্ত্রিরা, কোনো সমস্যা নাই।
হ্যাঁ, হুম, অগ্রিম কিন্তু টাকা দিবে না ভাই,
না না না, অগ্রিম কোনো টাকা লাগবে না।
অগ্রিম টাকা নাই, বাসায় যাবে, চেক করবে, তারপরে টাকা।
আমি তো বললামই ভাই, বাংলাদেশের মধ্যে এই প্রথম আমি আমার অনেক হাজার হাজার ভিডিও, লক্ষ লক্ষ ভিডিও ছাড়া আছে, আপনি দেখেন বাংলাদেশের মধ্যে এই প্রথম আমি নিয়ে এসে অগ্রিম ছাড়া মাল বিক্রি করা।
হুম হুম হুম
আমার দেখা দেখি অনেকেই করে, কিন্তু সর্বপ্রথম বাংলাদেশের ভিতরে আমি নিয়ে আসি এটা।
অনেকেই করতেছে।
জি, সলিড আকাশমণি।
সলিড আকাশমণি কাঠের চমৎকার ডিজাইন দেখেন, চিকন চিকন নকশা এবং দেখতে কতটা সুন্দর, মাত্র বিশ হাজার।
জি জি,
আর কোনটা আছে বিশ হাজারে?
মাত্র বিশ হাজার। এই যে এটাও বিশ হাজার।
এই ডিজাইনটাও কিন্তু আপনারা নিতে পারবেন।
আলমারি যেটাই হোক ডিজাইন ভিন্ন, দাম একই হবে।
হ্যাঁ, দাম একই হবে। দেখেন নকশাটা দেখাই, স্ক্রিনশট নেন এবং স্ক্রিনে যে নাম্বারটা দেওয়া আছে এই নাম্বারে ইমো হোয়াটসঅ্যাপ আছে।
জি
সারা বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকে চমৎকার চমৎকার এই ওয়ার্ড্রোবগুলো কিন্তু আপনারা অর্ডার করতে পারবেন স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করে। এগারোটা গোলাপ দিয়ে সাজানো চমৎকার একটা খাট, যেটা অনলাইনে প্রচুর পরিমাণ ভাইরাল।
জি জি ভাইজান, একদম সলিড ভাই, একদম হান্ড্রেড পার্সেন্ট।
সাইদুর ভাই, কাঠ তো সলিড আকাশমণি,
আপনি চাইলে যে পিছনে কালার করে নাই, জি দেখে নিতে পারবেন, সমস্যা নেই।
পেছন সাইডেও সলিড আকাশমণি।
সলিড আকাশমণি।
কারণ অনেকে আছে ভাই ডিজাইন একই করে কিন্তু কাঠ দেয় অন্য।
জি জি অন্য, জি
সো যে কোনো কাঠেই ডিজাইন করা যায়। আমার কাছে গুরুত্ব হচ্ছে কাঠের, কারণ ডিজাইন এক হইলে তো আর ফার্নিচার এক না।
জি জি কাঠের, জি জি না না না, হ্যাঁ নিজস্ব কারখানা,
আপনি তো নিজস্ব কারখানাতে তৈরি করেন। দেখেন কাঠের ফাইবার এবং থিকনেস হচ্ছে পুরোপুরি দুই ইঞ্চি।
পুরোপুরি দুই ইঞ্চি। জি
প্রাইসটা শুনলে অবাক হবেন, মাত্র মাত্র বিশ হাজার।
মাত্র বিশ হাজার টাকা ভাই। জি
অনেকের আসলে ইচ্ছা আছে কিন্তু সাধ্য নাই, চিন্তা করতেছে যে সলিড আকাশমণি কাঠ দিয়ে চমৎকার কিছু ড্রেসিং টেবিল নিবে।
জি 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 এই যে দেখেন কত সুন্দর ড্রেসিং,
সো তাদের জন্য কি রাখছেন ভাই? আচ্ছা, সলিড আকাশমণি কাঠ,
একদম সলিড ভাই। এই যে ভেতরে বাইরে আপনি চাইলে ভেতরে দেখে নিতে পারেন, একদম সলিড কাঠ, ভেতরে কোনো কালার করা নাই, খুবই সুন্দর কাঠ, সলিড কাঠ।
ভেতরেও জায়গা আছে এবং দেখেন ভেতরে কোনো কালার করা নাই, সলিড আকাশমণি কাঠ। ভাই এমন একটা প্রাইজে দেন যে মানুষ যেন কিনতে পারে।
জি ঠিক আছে ভাই, এটা মাত্র ষোলো হাজার টাকা দিলাম, মাত্র ষোলো হাজার টাকায় সলিড আকাশমণি, আবার ডেলিভারি চার্জও ফ্রি ভাই।
ষোলো হাজার মাত্র, সলিড আকাশমণি কাঠ, মূল প্রাইস।
জি এটা মাত্র পঁচিশ হাজার।
এই পাশেরটা কত? এটা হচ্ছে পঁচিশ হাজার।
জি দেখেন কত সুন্দর একটা নিউ কালেকশন, এটা কিন্তু নিউ কালেকশন আপনার।
ওয়াও ভাই, এটা তো অনেকটা ওয়াল শোকেসের মতো দেখতে, নিউ কালেকশন, নতুন তৈরি করছেন, ওয়াল শোকেসের মতো দেখতে।
জি জি দেখেন, জি জি
আচ্ছা, তারপরে কোনটা আছে?
এই যে তারপরেও একটা আছে, এটা এটাও বাইশ হাজার।
এইটার প্রাইসটা কত পড়বে? এইটা পড়বে বাইশ হাজার। দেখেন আজকে এমন প্রাইস দিচ্ছে সাইদুল ভাই বলার বাইরে।
জি এটা মাত্র পঁচিশ হাজারই।
এইটা কত? এইটা পড়বে পঁচিশ হাজার।
জি
সো আরও ডিজাইন তো আছে, সেটা ইমো হোয়াটসঅ্যাপে যোগাযোগ করলেই হয়ে যাবে।
জি অবশ্যই আছে। হ্যাঁ হ্যাঁ
সো স্ক্রিনে দেওয়া নাম্বারে সারা বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকে চমৎকার চমৎকার এই ড্রেসিং টেবিলগুলো কিন্তু আপনারা চাইলে অর্ডার করতে পারেন। কত ওয়াল শোকেস আজকে
মাত্র আঠাশ হাজার টাকা ভাই।
ভাই? এই সব ভিডিও অনলাইনে ভাইরাল।
জি জি
আমার কাছে কথা হচ্ছে কাঠ কিসের সেটা বলেন।
সম্পূর্ণ সলিড আকাশমণি ভাইজান।
সামনে আকাশমণি দিয়ে ভিতরে কি দিছেন আবার?
হ্যাঁ ভেতরেও আকাশমণি, আমার অন্য কোন ভেতরেও, আমার বাইরেও যা ভেতরেও তাই।
মানে সামনেও আকাশমণি, ভেতরেও আকাশমণি। আচ্ছা, তো এই যে আপনারা দেখতে পাচ্ছেন ফাইবারগুলা চমৎকার
এই যে দেখেন, এই যে সলিড আকাশমণি ভাই।
সলিড আকাশমণি, দেখেন একদম যাচাই করে নেওয়ার সুযোগ রয়েছে।
জি জি একবার সব সব আকাশমণি। অবশ্যই মাল বাসায় যাইবো, দেখবো, তারপর টাকা দিব ভাই। আমাদের কোনো
আঠাইশ হাজার টাকায় এত সুন্দর একটা ওয়াল শোকেস, আসলে তো মানে বলা যায় যে ভাই মজুরির দামেই আপনারা ফার্নিচার দেন।
জি মজুরির দামই তো।